বন্ধুরা, এই সুন্দর মহিলাটির স্বামী তাকে না জানিয়ে আরেকটি বিয়ে করে নিয়ে আসে। স্বামী অন্য আরেকজনকে বাড়িতে বিয়ে করে নিয়ে আসে। তার স্বামী বলে, তোমার বাড়িতে যতটুকু অধিকার আছে তারও এতটুকুই অধিকার আছে। এটা শুনে মহিলাটি অনেক কান্না করে। এটি পরের দিন তার নতুন বউকে স্বর্ণের হার উপহার দিলে মেয়েটি বড় বউয়ের মালাটি দেখিয়ে দেয়। ছেলেটি এসে বড় বউয়ের কাছে তার বিয়ের মালাটি নিয়ে তার ছোট বউকে দিয়ে দেয়। মেয়েটি ছাদে কার সাথে জানি কথা বলছিল, বলছিল আর কদিন গেলে সবকিছু ওই জায়গা থেকে লুট করে নিয়ে পালিয়ে যাব। ছেলেটির বড় বউ পাশ থেকে সবকিছু শুনে নেয়। ছেলেটির বড় বউ এসে ছেলেটিকে বলে, তোমার ছোট বউ তোমাকে ঠকাচ্ছে, থেকে সবকিছু নিয়ে পালিয়ে যাবে। ছেলেটি বিশ্বাস করে না। যা হলো এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই পৃথিবীর সব থেকে যদি তোমার মা বাবাকে ভালোবাসো তাহলে আমার মতন এই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তোমরা কমেন্টে বলবে বাবা মাকে খুব ভালোবাসি। মেয়েটি সবকিছু পালিয়ে নিয়ে যাওয়ার সময় এটি এবং তার বড় বউ সামনে আসে। মেয়েটি থেকে সব স্বর্ণগুলো নিয়ে মেয়েটিকে ধমক দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।